কখনো কি ভেবে দেখেছেন ভারত পাকিস্তানের ম্যাচগুলো খেলার মতো কম, কিন্তু যুদ্ধের মতো একটু বেশি মনে হয়? এখানে চার ছয় উইকেট কোনোটাই ম্যাটার করে না, এখানে দেশপ্রেম জিনিসটা যেন সবার আগে চলে আসে। দুই দেশের মাঝখানে যে রাজনৈতিক টানাপোড়েন, বর্তমান বলেন সাবেক বলেন, হয়তোবা ভবিষ্যতে এরকমই থাকবে, এ সকল কারণে প্রত্যেকটা ম্যাচে এতটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। এ কারণে কিন্তু এটা বিশ্বের অন্যতম একটা ইভেন্টে পরিণত হয় যখন ভারত পাকিস্তানের ম্যাচ হয়। বিলিয়ন বিলিয়ন মানুষ কিন্তু টিভির পর্দায়, মোবাইলের স্ক্রিনে, এমনকি খেলা মাঠে যে উপস্থিত থাকে যে এই ম্যাচে কি হলো কিংবা এই ম্যাচের রেজাল্ট নিয়ে মানুষের মাঝখানে এতটাই আবেগ কাজ করে যে কোনো মানুষই যেন যারা ক্রিকেট ভালোবাসে বা ক্রিকেটের নলেজ রাখে তারা কিন্তু এই ম্যাচের রেজাল্ট কিন্তু অবশ্যই রাখতে চায়। সুতরাং বুঝতেই পারতেছেন এই খেলাটা কেন এতটা গুরুত্বপূর্ণ। একটা সময় কিন্তু এই দুটা দেশ একসাথে ছিল, যখন উপমহাদেশ ছিল, ভারত উপমহাদেশ ছিল, তাদের মাঝখানে কিন্তু মোটামুটি কালচার সেম ছিল। তো তারা যখন ধর্মের ভিত্তিতে ডিভাইড হয়ে গেল তখন কিন্তু একটা টানাপোড়েন তৈরি হয়ে গেল। ধর্ম জিনিসটা কিন্তু একদিকে ভালো, অন্যদিকে কিন্তু টানাপোড়েনের সৃষ্টি করে দেয়। দেখেন হিন্দুরা হিন্দুদের মতো ধর্ম নিয়ে আছে, মুসলমানরা মুসলমানদের মতো ধর্ম নিয়ে আছে। হয়তোবা এটা একটা কারণ হতে পারে যে দুই দেশের মাঝখানে কেন সম্পর্কটাকে নষ্ট করে দিতেছে। দেখেন কয়েকদিন আগে যখন পেহেলগাম অ্যাটাক হলো তখন কিন্তু আবার অপারেশন সিন্দুর হইলো, আবার দুই দেশে কিন্তু দুই দেশের সামরিক বাহিনীকে যথেষ্ট পরিমাণ খানিয়ে করছে। যেমন পাকিস্তান ইন্ডিয়ার কিছু বিমান ধ্বংস করছে, এমনকি তাদের সেনাবাহিনী মেরে ফেলছে। সেম ঘটনা পাকিস্তানও তাদের কিছু সেনাবাহিনী মেরে ফেলছে, তাদের সাথে অ্যাটাকে যুক্ত হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা বড় ধরনের একটা ঘটনা যারা সমগ্র বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল। এমনকি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে কিন্তু বুঝতেই পারতেছেন আমেরিকার হস্তক্ষেপে কিন্তু এই খেলাটা মানে যুদ্ধের খেলাটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এখন এমত অবস্থায় কিন্তু আমরা ধরে রাখতে পেরেছিলাম যে তাদের মাঝখানে কোনো খেলা হবে না। কেন খেলা হবে না? আপনি যদি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, ডাব্লিউসিএল এ যেখানে সিনিয়র প্লেয়ারদের একটা খেলা ছিল, এখানে কিন্তু যুবরাজ সিং, তাকে কিন্তু আপনি ছোটভাবে ভাববেন না, দুই হাজার সাত দুই হাজার এগারো বিশ্বকাপের মধ্যমণি তিনি তিনি হরভজন সিং, মোহাম্মদ কাইফ এবং অন্যান্য প্লেয়াররা যখন বললেন যে না, আমরা পাকিস্তানের সাথে খেলবো না, যেখানে রক্ত আর পানি একসাথে প্রবাহিত হওয়ার কথা না, সেখানে কিন্তু এশিয়া কাপে ভারত আর পাকিস্তানের ম্যাচ একসাথে হবে। কারণ কি? টাকার কাছে নত হয়ে গেল দুইটা ক্রিকেট বোর্ডই, বিশেষ করে ভারতীয় ক্রিকেট বোর্ড। দেখেন যেখানে পাঁচ সেকেন্ডের একটা অ্যাডভার্টাইজমেন্টের বিজ্ঞাপনের মূল্য দশ কোটি রুপি সরি দশ লাখ রুপির থেকে বেশি হতে পারে, সেইখানে একটা চার ঘন্টার খেলায় কত পরিমাণে বিজ্ঞাপন আসতে পারে, কত টাকা রেভিনিউ আসতে পারে, যার থেকে দুইটা দেশে উপকৃত হতে পারে, সেটার চিন্তা করে হয়তো বা দুইটা দেশে নমনীয় হয়ে গেছে। এখন কিন্তু একটা সিলমোহর লেগে গেছে। সিলমোহরটা কি? ভারত পাকিস্তানে খেলা হবে, টি টোয়েন্টি বিশ্বকাপে হবে, ওয়ার্ল্ড কাপে হবে বা আইসিসি কোন ইভেন্টে হবে, কিন্তু ভারত পাকিস্তানে যাবে না, পাকিস্তান ভারতে আসবে না, তার মানে কোনো বাইল্যাটারাল সিরিজ হবে না। এতদিন এতদিন আমরা যে একটা ধোঁয়াশা মাঝখানে ছিলাম যে ভারত পাকিস্তানের খেলাগুলো এশিয়া কাপে হবে কিনা, ভারত কি বয়কট করে দিবে কিনা, মানে ওয়াকওভার দিয়ে দিবে কিনা, এই জিনিসটা কিন্তু এখন আর আমাদের মাঝখানে কাজ করতেছে না। এই জিনিসটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে। ভারত পাকিস্তানের খেলা হবে, চোদ্দ তারিখ খেলা হবে, পরবর্তী স্টেজে খেলা হবে, এমনকি ফাইনাল খেলাও হতে পারে।
যদিও আমার কাছে মনে হচ্ছে এবার তিনটা খেলা হতে পারে, কিন্তু এ পর্যন্ত এশিয়া কাপের কোনো ফাইনালে আমরা দেখতে পাই নাই যে ভারত পাকিস্তানের খেলা হয়েছে, কিন্তু এবছর কালীভদ্র সেটা হয়েও যেতে পারে। তো সুতরাং বুঝতেই পারতেছেন উত্তেজনাটা আসলে কোন সময় বিরাজ করবে জানেন? যখন বিরাট কোহলির মতো প্লেয়ার কিংবা বাবর আজমের প্লেয়ার মতো প্লেয়ার যখন উত্তেজনাটা ক্রিয়েট করে। এখন বর্তমান পাকিস্তান টিমে ওই ধরনের প্লেয়ার আছে যে ওই ধরনের উত্তেজনাকে তৈরি করতে পারবে? ভারতের টিমে আছে, আমি ধরে নিলাম যে ভারতের টিমে আছে। কারণ কি পাকিস্তান টিমের কথা কেন বলতেছি, আপনি যদি খেয়াল করে থাকেন দুই হাজার চব্বিশ সালে তারা যে ধরনের দল নিয়ে নামছিল, বর্তমানে ওই দলে পাঁচজন প্লেয়ার আছে বর্তমান দলে। সাইম আইয়ুব, উপরে ফাকার জামান, নিচে তিনজন পেস বোলার, দুজন পেস বোলার, একজন স্পিন বোলার, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি আর হচ্ছে আবরার আহমেদ। হ্যাঁ, আবরার আহমেদের মাঝখানে আমি দেখি দেখতে পাই যে একটু ক্রেজিনেস তারা মাঝখানে কাজ করে, তার চোখে মুখে ওই ধরনের একটা ভাইবস চলে আসে। তো নতুন যে প্লেয়াররা আছে তারা কি পারবে? বর্তমান যে ইন্ডিয়ান দল, যে দলের শ্রেয়াস দল ঢুকতে পারতেছে না, জাসপাল দল ঢুকতে পারতেছে না, সুতরাং বুঝতেই পারতেছে না এই দলটা কতটা শক্তিসম্পন্ন একটা দল। তো এই একটা দলের সাথে কি পাকিস্তান পারবে? একটা সময় কিন্তু পাকিস্তান টিম অত্যন্ত শক্তিশালী ছিল। আপনি যদি খেয়াল করে থাকেন বোলিংটাই দেখেন, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তার, সাকলাইন মুস্তাক, অত্যন্ত বড় বড় নাম। আপনি যদি ব্যাটিং দেখেন, সায়েদ আনোয়ার রয়েছেন, আফ্রিদি রয়েছেন, তারপরে ইনজামুল হক রয়েছেন, মোহাম্মদ ইউনুস রয়েছেন, ইউসুফ ইহানও রয়েছেন, দুর্দান্ত। কিন্তু এই সকল প্লেয়াররা যখন খেলতেন তখন কিন্তু খেলাটা অন্য ধরনের মনে হতো। অলরাউন্ডার হিসেবে আব্দুল রাজ্জাক ছিলেন। তখন যদি ভারতের দিকে দেখতেন, সচিন ছিলেন, দ্রাবিড় ছিলেন, গাঙ্গুলি ছিলেন, লক্ষ্মণ ছিলেন, জাগাবাল শ্রীনাথ ছিলেন, অজিত আগারকার ছিলেন, তারপর নয়ন মঙ্গিয়া ছিলেন। এই সকল প্লেয়াররা যখন খেলতো তখন কিন্তু খেলার মানটা অনেক বেড়ে যেত। একটু পরের দিকে যদি আসেন, বীরেন্দ্র সেহবাগ যুক্ত হয়ে গেল, যুবরাজ সিং যুক্ত হয়ে গেল, মোহাম্মদ কাইফ যুক্ত হয়ে গেল, তখন কিন্তু খেলাটা হরভজন সিং যুক্ত হয়ে গেল, আশিস নেহরা যুক্ত হয়ে গেল, তখন কিন্তু খেলাটা অনেক পরিমাণে উত্তেজনা নিয়ে আসতে পারতো। কিন্তু এখন যে বর্তমান যে দুইটা টিম রয়েছে তারা কি ওই ধরনের উত্তেজনা তৈরি করতে পারবে? ইয়াং জেনারেশন কি ওই ধরনের উত্তেজনাকে নিয়ে মাঠে নামতে পারবে? যেখানে বিরাট কোহলি নাই, যেখানে বাবর আজম নাই, এটা কিন্তু একটা বিরাট লস হতে পারে। কারণ বিরাট কোহলির যে অ্যাগ্রেশন, তিনি তো বাইবন একটা অ্যাগ্রেশন প্লেয়ার, তিনি তো এমনিতেই পাকিস্তানদের পেলে একটা খেয়ে ফেলবো খেয়ে ফেলবো একটা ভাব চলে আসতো। ঠিক তেমনই বাবর আজম কিন্তু সেম, একটু কুল ডাউন, কিন্তু খেলার মাঠে কিন্তু তিনি আর কুল থাকতেন না। কিন্তু বর্তমান যে প্লেয়ারগুলো রয়েছে, যেখানে শুভমন গিল খুবই ভদ্র একজন প্লেয়ার, তো তার মাঝখান থেকে ওই ধরনের উত্তেজনা, হ্যাঁ আমরা কিন্তু দেখেছি ইংল্যান্ডের মাঠে তিনি কিন্তু খেলার সময় কিন্তু টেস্ট ম্যাচও কিন্তু কিন্তু তিনি অ্যাগ্রেসিভ আচরণ তিনি করতে পারছেন, যেটা কিন্তু ভারতীয় নেচারদের সাথে যায় না। যেমন আমি মনে করেছিলাম শুভমন গিল অনেকটা দ্রাবিড় ক্যাটাগরির প্লেয়ার হবে, দ্রাবিড় অলওয়েজ যেমন কুল কাম একটা অবস্থায় ছিলেন, কিন্তু শুভমন গিলের মাঝখানে কিন্তু আমি ক্ষুদ্র হলেও মানে বিরাট কোহলি একটা ঝলক কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই নাকি এখন ইন্ডিয়া তাকে নিয়ে অনেক বেশি চিন্তা করতেছে তিন ফরম্যাটের ক্যাপ্টেন বানানোর জন্য। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়ার মাঝখানে হয়তো বা স্পার্ক থাকবে, কিন্তু পাকিস্তানের মাঝখানে যদি পারফরমেন্স ছাড়া শুধুমাত্র স্পার্ক দেখানো হয় সেটা কিন্তু মানায় না। আপনি দেখেন, আপনি খেলার মাঠে তখনই স্পার্ক দেখাতে পারবেন যখন আপনি ব্যাটে রান করতে পারবেন, যখন আপনি বলে রান করতে পারবেন, উইকেট ফেলাতে পারবেন, তখন কিন্তু আপনি মাঝখানে যদি ওই ধরনের অ্যাগ্রেশন একটা ভাব চলে আসে, যেমন মনে করেন একটা বল করলেন আপনি একশো পঞ্চান্ন গতিতে বল করলেন, একশো পঞ্চাশ গতিতে বল করলেন, একটা বোল্ড আউট করলেন, একটা বুকে টুকে বল লাগালেন, একটা একজন ব্যাটসম্যান দুইটা ছক্কা মারলেন তা না, তখন আপনার মাঝখানে যদি চোখে মুখে একটা অ্যাগ্রেশন আসে তখন এটা মানানসই হয়। আপনি চারও মারতে পারলেন না, ছক্কাও মারতে পারলেন না, আপনি উইকেটে ফেলাতে পারলেন না, আপনি এইভাবে সিনা টান করে দাঁড়ায় আছেন, অ্যাগ্রেসিভ একটা আচরণ করতেছেন, তখন কিন্তু এটা খেলার সাথে যায় না। খেলা খেলার মতো করে আপনাকে যুদ্ধের ইমেজ তৈরি করতে হবে, ভাইবস তৈরি করতে হবে। এখন যদি আপনি ওই ধরনের খেলাই খেলতে না পারেন, সেটা ইন্ডিয়া হোক সেটা পাকিস্তান হোক, কিন্তু ওই ধরনের আচরণ যদি আমরা করি সেটা কিন্তু আমরা কাম্য নই। যেহেতু ইন্ডিয়া পাকিস্তান খেলা হবে, এটা সারা বিশ্বের একটা ঐতিহাসিক খেলায় রূপান্তরিত হচ্ছে। এই ধরনের খেলায় যেন দুই দেশই ভালো ধরনের খেলা আমাদেরকে উপহার দেয়, মাঠের মাঝখানে যেন কোনো ঝগড়াঝাটি না হয়, সেটা কিন্তু আমরা অ্যাজ এ ক্রিকেটিং ফ্যান কিন্তু ব্যক্তিগতভাবে সেটা আশা করতেই পারি। এখন রাজনৈতিক সম্পর্ক তাদের মাঝখানে খারাপ সেটা আমরা জানি, তাদের যে আগের যে সম্পর্ক আছে ওইটা আমরা খারাপ আমরা জানি, ভবিষ্যতে কোন ধরনের সম্পর্ক হবে সেটাও আমরা জানি না। কিন্তু খেলার মাঠে যে তাদের উচিত, ভারতীয় বলেন বা পাকিস্তানিদের বলেন, তারা যেন একটু আচরণটা একটু শালীনভাবে বজায় রাখেন। কারণ খেলার মাঠে কোনো ধরনের এই ধরনের জিনিস যদি দুই পক্ষ থেকে চলে আসে তখন কিন্তু খেলাটাকে আর সুন্দর বলে মনে হবে না। কিন্তু উত্তেজনা যে বিরাজ করবে এটা নিয়ে কোনো চিন্তাই নেই আমার মাঝখানে। ভারত পাকিস্তান যখনই খেলে তখনই কিন্তু তীব্র উত্তেজনা তৈরি হয়, কারণ কি এটা কোনো দুর্ঘটনা নয়। প্রত্যেকটি ম্যাচে ইতিহাস, ভূ রাজনৈতিক এবং অপরিশোধিত আবেগের একটি গোপন মিশ্রণ। তো এই ধরনের মিশ্রণগুলোর কারণে কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচগুলো কিন্তু এতটা জমজমাট হয়। তো দেখা যাক এইবারে এশিয়া কাপে কোন ধরনের উত্তেজনা ভারত পাকিস্তান নিয়ে আসতে পারে খেলার মাধ্যমে, অন্য কোনো বাকবিতণ্ডার মাধ্যমে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। তবে আপনারা এখন কিন্তু বুঝতে পারতেছেন যে এশিয়া কাপে তিনটা ম্যাচই কিন্তু হওয়া পসিবল। চোদ্দ তারিখ তো অবভিয়াসলি ম্যাচ হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে একটা ম্যাচ হচ্ছে কমন, এমনকি তিন নম্বর ম্যাচ কি হবে কিনা, লোডিং হয় কিনা, যে এশিয়া কাপের ফাইনালে কিন্তু তাদেরকে আমরা আজ পর্যন্ত দেখিনি, এখন কি দেখা যাক তাদেরকে দেখা যাচ্ছে কিনা, সেটা কিন্তু অল্প সময়ের বাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।